আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি উথরা ধলিকুড়ি দারুস সালাম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে। ওখানে আমাদের মাসিক একটা হাদিয়া দেওয়া হয়, প্রদান করা হয় ওইখানে, যা আজকে পরিশোধ করার জন্য। এবং আমাদের সাথে আছে আমাদের ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আব্দুল হামিদ, উনি আজকে প্রথম যাচ্ছেন ওইখানে। সেই সুবাদে আমরা মথুরা বাজারে গিয়ে একটু মিষ্টি কিনলাম, যেহেতু কোরআনের পাখিগুলো ওইখানে আছে, ওদের দেখলে আসলে আমাদের মনগুলো অন্যরকম লাগে, তাদের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। সেই সুবাদে তাদেরকে একটু খুশি রাখার জন্য কিছু একটা না নিয়ে গেলে কেমন হয়, তাই আমাদের সাথে আছে রনি, হাবিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধলিকুড়ি দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আজকে আমাদের মাঝে আগমন করছেন কর্দাল হাসানা সংগঠনের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হামিদ সাহেব। আরও উপস্থিত হয়েছেন কর্দাল হাসানা সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম। আরও উপস্থিত হয়েছেন কর্দাল হাসানা সংগঠনের সম্মানিত প্রচার সম্পাদক রনি মিয়া। আরও উপস্থিত হয়েছেন আমাদের কর্দাল হাসানা সংগঠনের সদস্য হাসান ভাই সহ আরও অন্য অন্য সদস্যবৃন্দ। আরও উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সাবেক সম্মানিত অর্থ সম্পাদক, আরও ছাত্র গার্জিয়ান, অত্র মাদ্রাসার স্বনামধন্য ওস্তাদবৃন্দ, সকলকে জানাই মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। তোমরা জেনে অত্যন্ত খুশি হবে যে তোমরা জানো, আমাদের এই মাদ্রাসায় কর্দাল হাসানা সংগঠনের পক্ষ থেকে আমাদের মাদ্রাসায় প্রতি মাসে 2000 টাকা করে তারা দিয়ে আসছিল। আমাদের এই কর্দাল হাসানা সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ, কমিটিবৃন্দ তারা আসছিল মাদ্রাসায়, কিন্তু আমাদের যে সম্মানিত চেয়ারম্যান কর্দাল হাসানা ফাউন্ডেশনের, উনি বিদেশ থেকে আসার পরেই তোমাদের মাঝে আসছে তোমাদেরকে দেখার জন্য। আজকে আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। আমি তোমাদের পক্ষ থেকে আজকে কর্দাল হাসানা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান সাহেবকে জানাই আবারও আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। তোমরা এই কর্দাল হাসানা সংগঠনের চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যবৃন্দ, কমিটিবৃন্দ, সদস্যবৃন্দ যারা আছে তাদের জন্য প্রাণ খুলে, মন খুলে দোয়া করবা, তারা যেন এই দান অব্যাহত রাখতে পারে। আমাদের এই কর্দাল হাসানা সংগঠনের পক্ষ থেকে প্রায় প্রতি মাসে 50 থেকে 60 হাজার, কোনো কোনো মাসে অনেক বেশি হয়ে যায়, তারা এই টাকাটা প্রতি মাসে বিভিন্ন সামাজিক এরকমভাবে দরিদ্র ব্যক্তি সহ বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানে তারা এরকমভাবে দান করে আসছে। তারা যেন এই দান অব্যাহত রাখতে পারে, আমরা তাদের জন্য দোয়া করছি। আমি আমাদের সংগঠনের চেয়ারম্যান আব্দুল হামিদ ভাইয়ের পূর্বে অত্র সংগঠনের যে যিনি সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিক ভাইকে বলবো কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আমরা এখানে এই যে ধলিকুড়ি মাদ্রাসা আসার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। উপস্থিত আজকে এই অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক এবং উপস্থিত গার্জিয়ান এবং এলাকার মুরব্বিয়ান, তো সকলকে আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ভালো কাজের সাথে সম্পৃক্ততা থাকতে পেরে আমরা অনেক আনন্দিত এবং তোমাদের মতো যারা মাদ্রাসার ছাত্র আছো, আমরা খুবই গর্বিত, কারণ এইটা ইসলামের একটা বিশাল মহৎ কাজ। এইখান থেকে তোমরা পড়াশোনা করে একজন ভালো আলেম হবা, দেশ গড়ার কারিগর। শুধু আর্মি, পুলিশ, বিডিআর এগুলা না, তোমরা যদি ভালো আলেম হইতে পারো, তোমাদের মাধ্যমে ইহ জগৎ এবং পরজগৎ এই দুটা জগতেরই কাজ আমরা মানে পাইতে পারি তোমাদের কাছ থেকে। সেই উদ্দেশ্যে আমরা কিন্তু চেষ্টা করি যে তোমাদের পাশে থাকার জন্য একটু চেষ্টা করি যে আমরা আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে যদি মানবতার সেবায় মানুষের কল্যাণে যে বিষয়টা থাকে, যে আজকে আমরা এখানে তোমাদের সামনে আসছি, একটু সহযোগিতা করতেছি, তোমরা বড় হয়ে যখন মানে ভালো কিছু করতে পারবা তখন তোমরাও তোমাদের দ্বারা আরেকজন একটু সহযোগিতা পাবো, এটাই তো, তাই না? তোমরা তো চাইবা যে ভালো কিছু কাজের সাথে তোমরা শরিক হও। তো আজকে আমি আসলে আনন্দিত, আমাদের যে মাননীয় চেয়ারম্যান আমাদের যে ফাউন্ডেশনটা পরিচালনা করতেছেন, ওনার ভালো একটা উদ্যোগের সাথে আমরা সব সম্পৃক্ত হইতে পারছি এবং উনি আজকে সশরীরে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের একটা বিশাল সৌভাগ্য, কারণ উনি এখানে থাকে না, বিদেশ থাকে। উনি কিন্তু একদম একটা ছোট মানুষ, বয়স আমার ছোট আর কি, একটা উদ্যোগ নিয়েছে যে, এই উদ্যোগটা কিন্তু আমরা খুবই আনন্দিত, তাই না? যে অনেকে অনেক বড় মানুষ আছে, টাকা পয়সা আছে, কিন্তু তারা কিন্তু এরকম উদ্যোগের সাথে সম্পৃক্ত থাকতে পারে না। তা আমরা আমাদের ফাউন্ডেশন থেকে তোমাদের কাছে এটাই চাইবো যে তোমরা মনোযোগ সহকারে সবাই পড়াশোনা করবা, আর আমরা তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ। যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা যেটুকু পারি আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আর আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন এই কাজগুলোর আরো বেশি পরিসর আগাই নিতে পারি আর কি। তো পরিসরে সবার কাছে আমি দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবা, আমরা তোমাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর, অত্যন্ত ধন্যবাদ। আল করদান হাসানা ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই অত্যন্ত সুন্দর কথা বলেছেন যে আমাদের পাশে ওনারা সবসময় থাকবেন। যে তোমরা আরও জেনে খুশি হবে যে আমাদের যে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে জুনায়েদ আল হাবিব সারা বাংলাদেশে তৃতীয় স্থান অর্জন করছে, এটা করদান হাসানা ফাউন্ডেশন তাকে একটা ক্রেস্ট দ্বারা সম্মানিত করবে। আরও অত্র মাদ্রাসা থেকে যারা এরকম 1, 2, 3 হয়েছে তাদেরকেও ক্রেস্ট দিবে।
পুরস্কারে পুরস্কৃত করবে। আরও যারা এখান থেকে হুসাইন যে গোল্ডেন এ প্লাস পেয়েছে তাকেও এরকম সম্মাননায় সম্মানিত করবে। এই জন্য কর্দান হাসানা ফাউন্ডেশনকে আমরা সবসময় আন্তরিকভাবে তাদের পাশে আমরাও থাকবো, ওনারাও আমাদের পাশে থাকবে। বিশেষ করে ওনারা আমাদের কাছ থেকে কোনো কিছুই চায় না, শুধু আমাদের থেকে দোয়া চাই, আমরা ওনাদের জন্য দোয়া করব। যে পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন কর্দান হাসানা ফাউন্ডেশনের সম্মানিত সদস্য মোহাম্মদ হাসান ভাই। হাসান ভাইকে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমার এখানে উপস্থিত আছেন আমাদের কর্দান হাসানা ফাউন্ডেশনের চেয়ারম্যান হামিদুর রহমান, আমার বন্ধু প্রাণপ্রিয়। উপস্থিত আছেন কর্দান হাসানা ফাউন্ডেশনের সেক্রেটারি রফিকুল মামা ও প্রচার সম্পাদক রনি মিয়া এবং উপস্থিত আছেন এই মাদ্রাসার বড় হুজুর বলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে কর্দানা হাসানা ফাউন্ডেশনের উদ্দেশ্য বা লক্ষ্য, আমাদের উদ্দেশ্য লক্ষ্য হলো একটাই, আমরা মানুষের পাশে থাকতে চাই, সকলের পাশে থাকতে চাই, নিরহ এবং যারা দরিদ্র তাদের পাশে থেকে আমরা সকলের সহযোগিতা করতে চাই। আমাদের ফাউন্ডেশনের এটাই মূল উদ্দেশ্য। আর আমাদের ফাউন্ডেশনের জন্য সকলে আপনারা দোয়া করবেন, আমরা যেন এই ফাউন্ডেশনের মাধ্যমে সকলের কল্যাণে কাজ করতে পারি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
যারা এরকমভাবে তোমাদের মাঝে কোরআনের আলোকে আলোকিত করার জন্য, কোরআনের পতাকাকে উড্ডীন করার জন্য তোমাদের জন্য সবসময় নিজের ঘাম ঝরানো টাকা পয়সা তোমাদের পিছনে ব্যয় করতেছে, সেই কর্দান হাসানা ফাউন্ডেশনের সমস্ত ব্যক্তিবর্গকে জানাই এই মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি তারা যেন তাদের এই উত্তম জাযা আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। প্রিয় সাথী বন্ধু, এই পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন কর্দান হাসানা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, যিনি এরকম মানুষের পাশে নিজের একবারে জীবনকে উৎসর্গ করে দিচ্ছে, সেই ব্যক্তি আর কেউ নয়, যিনি সেই কুয়েত প্রবাসী আমাদের সম্মুখে যিনি উপস্থিত মোহাম্মদ হামিদ ভাই। হামিদ ভাইকে কিছু কথা বলার জন্য অত্র মাদ্রাসার পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সর্বপ্রথম হুজুর, আপনাদের এখানে আপনি আসতে পারছি। আর উপস্থিত যারা আছেন, আমি শুধু এটুকুই বলতে চাই যে আসলে আমার একটা মনে মনে সবসময় চাওয়া ছিল কিভাবে দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায় এবং মানুষের কল্যাণে কাজ করানো যায়। এই উদ্দেশ্য নিয়েই আমরা এই কর্দান হাসানা ফাউন্ডেশনটা চালু করছি, মানুষের কল্যাণে মানবতার সেবায় কাজ করার জন্য। আপনাদের কাছে আমাদের এটুকুই চাওয়া, শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বেশি বেশি মানুষের কল্যাণে কাজ করতে পারি। আর হুজুর বলছে আপনাদের মাদ্রাসাতে সারা বাংলাদেশে তিনজন তৃতীয় স্থান অর্জন করছে। ইনশাআল্লাহ আমরা আমাদের কর্দান হাসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে সম্মাননা পুরস্কার দেব। এবং আপনারা এখন বর্তমানে ফুটবলের সিজন, আশা করি খেলাধুলা আসলে মানসিক বিকাশে অনেক ভূমিকা পালন করে। আপনারা খেলাধুলা যদি করেন তাহলে আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে ফুটবল কিনে দিব ইনশাল্লাহ। আর আপনাদের যে কোনো সমস্যা যদি আমাদেরকে বলবেন হুজুর, যদি আমরা যে আমাদের সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো এবং থাকার জন্য চেষ্টা করব। আপনারা সকলে আমাদের দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশনে দোয়া করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। সালাম।
আল্লাহ হাসান ভাই সহ আল্লাহ আরেকজন আল্লাহ কিশোর সহ আল্লাহ সকলে মাদ্রাসায় আল্লাহ আছে। আল্লাহ তালেবুল আলেমদের জন্য মেহমানদের ব্যবস্থা। والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني.